যুবক আল্লাহ চৌবম দিছে চলো এত চল নইলে আমি হাদিস দিতেছি আল্লাহ বলে লাফতলা আতিল আরুদফি বাতনি আমি চালাই দেখা চলিস নইলে জমিন তোকে কদম দিতে দিত না লা অগ্রা কাতল বাহরুফি কারি হা সমুদ্র তোমাদেরকে তলদেশে নিয়া ছাড়া ছাড়তো না লা আলা কাতিল মেলা ই কা ফেরেশ টা চাগাটা বিশ্বাস হয় না অ্যাড্রেস আমার থেকে নিয়ে যান আমি ঘুরতে ঘুরতে দাড়ি পাকা ফেলছি আমার এনার্জি শেষ করে ফেলছি ঘুরতে ঘুরতে এগুলা সব আমার চোখে দেখা আছে জান জান কোরআনে যত জাতির ধ্বংসের কথা আছে অধিকাংশ একটা আটটা হবে হিসাব করলে বাকি আল্লাহ আমাকে চোখে দেখা আমি চোখে দেখা আপনাদেরকে বলতেছি আল্লাহ বলে চলতে দিতাম আমি চালাই বিদায় চলো নইলে জমিন চলতে দিত না সমুদ্র চলতে দিত না ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই আমরা লিটার যুবক এক টাকা বিল চায় তোর কাছে যৌবন দিয়ে তোকে চালাইতেছে তাই না তারপরও ডেলি পাঁচবার ডাকে একবারও বলো আমি ব্যস্ত রোডে দাঁড়ায় দাঁড়ায় মোবাইল দেখতেছ কেউ ডাকলে বলো জান আপনি চরখায় তেল দেন আমি দেখেন না ব্যস্ত আমার মনে আছে রাগ হয়ে না আমার মনে আছে আমি সত্য কাহিনী বলতেছি আমার সাথে না ঘটলে আমি বলি না আমি এক আমি এক তাস খেলতেছে কিছু লোক বৈশা বয়স্ক আমি তাদেরকে দাওয়াত দিতে গেছি যে আসেন ঠিক আছে তাস খেলেন খেলেন কিন্তু এখন মসজিদে যাওয়ার সময় চলেন একটু মসজিদে যাই আমাকে এক বিরুদ্ধ বলতেছে দেখেন না এবাদত করতেছি হাইসেন না হাইসেন না আমি এটার জন্য এখনো একা একা কাঁদি কেন আমি যদি না ডাকতাম ওর ইমান হারা হইতো না আমি আল্লাহর কি জানি না আমি এখনো একা একা তা আমি গেলাম তো গেলাম কেন এই কথা বললাম তো বললাম কেন ওর মুখ দিয়ে তো শয়তান বাহির করছে যে দেখেন না এবাদত করতেছি হায় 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 আসেন এই ছোট্ট জীবনটা যেরকম হযেতে হইতে চাই আসল গেনার তো মানুষ মরার পরে হবে আসল সফল তো মরার পরে হবে যদি হয়তো দুনিয়ার কাঠ যদি ওইখানে পাঁচ করা যেত দুনিয়ার টাকার বান্ডেল যদি ওইখানে চলতো দুনিয়ার পদের আইডি যদি ওইখানে চলতো দুনিয়ার ভিজিটিং যদি ওইখানে চলতো তাহলে কারো না চললে আবু তালেবেরটা চলতো আবু তালেব চৌচল্লিশ বছর বাতি যাকে লালন পালন করছেন ওই আবু তালেব যা শিরা উপশিরায় মোহাম্মদুর রসুল্লাহ রক্ত দৌড়াইতেছেন এই রসুলের রক্ত যে পান করছে তাও দূষিত রক্ত পচা রক্ত তাকে আল্লাহ রসুল জান্নাতে সুসংবাদ দিছেন বলছে তোর শরীর আর নামে যাবে না অথচ আবু তালেবের শিরায় উপশিরায় আল্লাহ রসুলের রক্ত দৌড়াইতেছেন চাচা আর যা একই ফ্যামিলি ব্লাডের সম্পর্ক রক্তের সম্পর্ক কিন্তু আবু তালেবের কিঞ্চিত কাছে আসে নাই শুধু আল্লাহ রসুলের চোখের পানি ঝরছে আর বলছে আম্মি চাচা মা তারাক্তালি আমার জন্য কোনো রাস্তা ইখা গেলি না। আমাদেরও কাজে দিবে না। আসেন। ভাবি জইখানে গেনার হবক্ষ দিয়ে। ওইখানে ্েনার হওয়ার ঘোষণা আল্লাহ দিয়া হছেন আমায় ইয়প্তাবিঘরাল ইসলাম দিনান। ফেলা ইয়ুক বেলা মিন অহুওয়াফিল আখি রাতি মিনাল হাসিরির দিল ছাড়া ওইখানে সফলতা অর্জন করা যাবে না, না, না না না। আপনার দুনিয়াতে যত বড় পরিচয় হোক আর পরিচিতি হোক দুনিয়ায় যত বড় বংশই হোক না কেন যত বড় পদের মালিকই হই না কেন একক সারা দুনিয়ায় একক ব্যক্তিত্বের মালিক হই না কেন तथे तो किस आशे जाए ना कबीर कथा ही मिले खाक में आहले शा कैसे कैसे समी खा गई नौ जुआ कैसे कैसे अचल ने न छोड़ा किसरा न दारा उसी से सिकंदर से फाते भी देहारा हर एक लेके क्या क्या हसर सुधारा पड़ा रह गया यही ठाट सारा इति सत्य ईशा का राजधानिया से ईशा खान आई अपनो थकबे नाम ही थकबो ना चला जाबो आखिराते চলে যাবো ওই আখেরাতে গেনার হইতে হবে ওইখানে ওইখানে গেনার হওয়ার জন্য বংশের দরকার নাই ওইখানে গেনার হওয়ার জন্য বংশের দরকার নাই ওইখানে গেনার হওয়ার জন্য সোসাইটির দরকার নাই ওইখানে গেনার হওয়ার জন্য দুনিয়ার কিচ্ছু জিনিসের দরকার নাই যদি দরকার হইতো তাহলে বেলাল কোনোদিন দিন গেনার হতো না ও বেলাল কোনোদিন গেনার হইতো না বেলাল কোনোদিন সফলতা অর্জন করতে পারতো না হায় হায় রাবিয়া বসরি কোনোদিন সফলতা অর্জন করতে পারতো না ফেরাউনের বাড়ির কাছে দাসী কৃত দাসী কোনোদিন সফলতা অর্জন করতে পারতো না হায় হায় দুনিয়ার ওই মানুষগুলার কাহিনী যাদের ইতিহাসে পাতা এখনো লেখা আছে বেশিরভাগ দরিদ্র মানুষগুলা গরিব মানুষগুলা যাদের দুনিয়াতে কিচ্ছু ছিল না ওরা কোনোদিন আর ওদের ইতিহাসের পাতায় ওদের নাম লেখাও হতো না শুধু আমরা চাই আবারও পিছিয়ে আমরা সবাই চাই যে আমি গেনার হব আমি সফল হব কিন্তু এই ছোট্ট জীবনটাই চাই না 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 এই মস্তিষ্ক থেকে ওয়াদা করি এই দুনিয়ায় না আমরা সফলতা এই দুনিয়ায় চাবো চির মিলক মুখে এই জন্য অজাদা সাকারনা লমাজি সবরনা দুনিয়ায় পাইলে পাবো না পাইলে সবর করব। পাবো তো শুক্রিয়া আদায় করব, না পাবো তো সবর করব। ওরা বলতেছে যারা ডাকলে ম্যাগ আসতো ওরা বলতেছে যারা ডাকলে মেঘ আসতো যারা টোকা দিলে ভূমিকম্প দূরবিত হইত যারা সমুদ্রের উপর দিয়া স্থলের মতো ঘোড়া দৌড়াইতে পারতো যারা তার প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে ভিডিও কলিং করতে পারত যাদের হাতের ইশারায় অগ্নিগিরি পাহাড়ে আবদ্ধ হইতে বাধ্য হতো হায় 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 শুধু পুরুষ না নারী পর্যন্ত শুধু নারী না যুবক পর্যন্ত শুধু না বাচ্চা পর্যন্ত যাদের পাওয়ার ছিল যা চাইতো তাই করতে পারতো তারপরে দুনিয়ার দিকে তাকায় দেখেন নাই বসে এখানে গেনার হয়ে লাভ নাই ষাট সত্তর বৎসর তারপরে রাইখা চলে যেতে হবে রাইখা চলে যেতে হবে ওই গেনার হইতে চাই ওইখানে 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 সফল সফল হতে হতে চাই চাই কাম সফলতা অর্জন করতে চাই যেন কবরে থাকতে দেরি কবর জান্নাতের বাঘ হতে দেরি না হয় ইসলামকে যারা ভালোবাসেন ইসলামিক আলোচনা শোনার জন্য ফলো এবং সাবস্ক্রাইব করে দিন